আচ্ছা, ডুব ডুব দেয় দিয়ে হাসতাবি তাই না? তারা তো ওপর থাকাই হলো
ফাঁকা দেন, ফাঁকা দেন বাবা।
ও আল্লাহ, তুমি কি করে লিখে তুমি গেছে
সম্মানিত ভিয়র্স, আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশ মে দুই হাজার পঁচিশ সোমবার বেলা আনুমানিক এগারোটার দিকে নলেয়া নদীতে বান্নির ভাঙ্গা নামক ব্রিজে গোসল করতে আসে জিম, রিফাত, শিশির ও বোরহান নামক বারো থেকে পনেরো বছর বয়সী চার কিশোর। এদের ভিতর তিনজন ডুব দিয়ে উঠলেও আসাদুল শেখের ছেলে বোরহান ওঠেনি। পরে বাকি তিনজন এলাকায় খবর দিলে এলাকাবাসী ছুটে আসে এবং নদীতে খোঁজাখুঁজি করে ও ফায়ার সার্ভিসকে খবর দেয়। এখন পর্যন্ত খোঁজ মেলেনি নিখোঁজ আসাদুল শেখের ছেলে বোরহানের।
আচ্ছা, তোমরা যে একসঙ্গে গোসল করতে আসছিলে কয়জন, একটু বলো তো ঘটনাটা বলতো বাবা।
চারজন চারজন
হ্যাঁ বলো দেখি, পুরো ঘটনাটা বলো দেখি।
চারজন আমরা মানা করছি ওই ছেলেটা কিনে গাও দিতে, তাও ওই গাও দিছে, নামিয়ে দুই তিনবার ঝাড় দিছে, দিয়ে তারপর হচ্ছে আমি উঠেছিলাম, তারপরে ওরা গাও দিতে দিতে পরে যাবার দিচ্ছে, আমি ঝাঁপ দিয়ে নামে তুলবে ধরে আমি নিজেই ডুবে যেতেছিলাম।
মানে তুমি বাঁচানোর চেষ্টা করছিলে আর কি।
হ্যাঁ, পরে ওই ডুবে একটা ডুব খাইতে একটা এক একটা মানুষকে আমি কইছি, ভাই হচ্ছে ছেলেটাকে না বাঁচাও ভাই, তাই হচ্ছে আমার কাছে টাকা পয়সা আছে আমি বাঁচাতে পারবো।
তারপর আমরা কাউলাতে আসি, মানুষজন জড়ো হয়ে কত মেলাগুলো চ্যাংরা ব্যাংরা জড়ো হয়, এই এক খেলে ওই এক খেলে, কই আমি গাও সব ডুব শিখি নে, তাও একটা ডুব পারে না মানুষ, তাও ওই মানুষটা নামছে, তারই দেখা দেখি আরো চার পাঁচজন নামছে, নামে পরে মেলাগুলো চ্যাংরা ব্যাংরা এসে নামছে।
ঠিক আছে।
মূলত কয়জন আসছিল তোমরা?
আমরা চারজন।
চারজন আসছিল গোসল করার জন্য নাকি বেড়াতে আসছিল?
জি। হ্যাঁ, বেড়াতে বেড়াতে এসে গোসল করছে ওরা।
দুইজন নামছিল আর কি, তিনজন নামছে।
তিনজনই নামছিল ওরা।
তার মধ্যে ও কি যে ডুবে গেছে ওকে সাঁতার জানতো না?
হ্যাঁ, ওর সাঁতার জানতো, কিন্তু সাঁতার সাঁতার জানতো না।
আচ্ছা, স্রোত ছিল, স্রোতের কারণে। আচ্ছা, ঠিক আছে।